আবীর রজনীতে আল্লাহর নবী এই বিশ্ব নবীর আমাতুল লিল শীতের মধ্যে বের হয়েছেন এমনি তাকায়া দেখে একজন বাকা হয়ে দাঁড়ায়ছে সুজা হয়ে দাঁড়াতে পারে না কাপড় এইভাবে ভাবে ধরে রেখেছে বলে না সালা ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আল্লাহর নবী বলেন কেন তুমি এত গভীর রজনীতে আমাকে সালাম দিচ্ছ আল্লাহ যে মাত্র জিজ্ঞাসা করলেন উনি আপনি কি আমাকে চিনতে পারেন নাই আমি আবদুল্লাহ আল্লাহ নবী বলেন কোন আবদুল্লাহ অবনবীজি কিছুদিন আগে ইসলাম ধর্ম গ্রহণ করেছি আমার নাম ছিল আব্দুল উজ্জা আমি আপনার নামটা পরিবর্তন করে আব্দুল্লাহ রেখেছেন আমি সেই আবদুল্লাহ আবদুল্লাহ তো দনি বাপ চাচা তার বাপ চাচা দনি ব্যবসায়ী ছেলে সকাল বিকাল কাপড় পরিবর্তন করে আসতো আজকে তো দেখা যায় গায়ে কাপড় নাই একটা কাপড়ের টুকরা পরিধান করা সুজা হইয়া দাঁড়াতে পারে না তার লজ্জাস্থান খানি হয়ে যায় হাত দিয়ে ধরে রাখছে কোনো রকমের কাপড়ের টুকরা আল্লাহ নবী বলেন আমার আবদুল্লাহ এই অবস্থা কেন চিতল মধ্যে টল টল করে কিন্তু কোনো কথা বলে না কোন ডাক দেয় না নবী গো অপেক্ষায় বসে আছি কোন সময় আপনি বের হবেন আপনার নুনারি চারা যদি একবার দেখতে পারি তাহলে আমার অন্তরে আর কোন দুঃখ থাকবে না আল্লাহ নবী বলেন কি হলো তোমারই অবস্থা কেন আব্দুল্লাহ আজ্জাজ হুজুর আপনার দরবারে কেন আসে দাওয়া করি আমার চাচা আমাকে বলেছেন বাড়ি ছেড়ে দিতে হবে আর না কয় মুহাম্মদের দরবার ছেড়ে দিতে হবে নবী গো আমি ঘোষণা দিয়েছি প্রয়োজন আপনার বাড়ি কেন তামাম পৃথিবী ছেড়ে দিতে পারি কিন্তু একটি মুহূর্তের বিশ্ব নবীর দরবার আমি সারতে পারবো না আপনার যে আমাকে বাড়ির থেকে বের করে দিয়েছে বের বলল কাপড় চুপুর গুলো দিয়ে যাও এগুলো তো আমাদের উদ্দেশ্য হইলো আমি হয়ে গেলে এটা না লজ্জায় তখন বসে থাকবো আপনার দরবারে আর আমি তখন আমার চাষাকে জানিয়ে দিলাম অগো চাষা কাপড় হারাতে পারি ইচ্ছ সম্মান হারাতে পারি আমি সর্বহারা হতে পারি কিন্তু আল্লাহর কসম ইমান হারা এক মুহূর্তের জন্য হতে পারবো না আজকে যদি আর ইজ্জতের বয়ে কাবর জন্যে আমি ইমান হারা হয়ে যাই মৃত্যুর পরে কবর থেকে উলঙ্গ হয়ে আল্লাহর দরবারে উঠব উলঙ্গ অবস্থায় জাহান নামের মধ্যে দেওয়া হবে আল্লাহ আল্লা আমার কাপড় চোপড় গুলো রেখে দিয়েছি আমি আমার মার সামনে দাঁড়িয়ে বললাম মা গো মা একটা কাপড় দেন না আমি আমার লজ্জাস্থান রেখে বিশ্ব নবীর দরবারে যাব অগ মা একটা নজর যদি আল্লাহর নবীকে দেখতে পারি তাহলে আমার মনে আর কোনো ব্যথা থাকবে না এই বলে হজুর আমার মা একটা কাপড় দিয়েছেন কোনো রকমের লজ্জাস্থান রেখে আপনার হজুরের সামনে এসে বসে আছি কোন সময় আপনি বের হবেন আপনার চেহারা একটা নজর দেখার জন্য বসে আছি তার করুন কাহিনী শুনে বিশ্ব রাখতে পর্যন্ত আল্লাহ বললেন আব্দুল্লাহ আমার গড়ে হুজুর শরীফা এই আমার ব্যবহারের দুইখান কাপড় ধরে দান করলাম নবীজির দুইখানা কাপড় ব্যবহারের কাপড়ের দাম আছে কিনা নাই আছে এরপর থেকে আব্দুল্লাহ জুলবাকাদাইন হয়ে গেল হন খালি আব্দুল্লাহ না তখন টাইটেল লাগছে আল্লাহ নবী না আব্দুল্লাহ বাল তোর কোনো আকাঙ্ক্ষা আছে নি আব্দুল্লাহ গায হুজুর দুনিয়ার কোনো আকাঙ্ক্ষা নাই আপনার কাছে আমার একটা দরখাস্ত ওগো নবীজি আপনি বলেছেন শাহতের মরণ হইলে মরণের কষ্ট হয় না আপনি বলেছেন মরণ হইলে কবরও গেলে মন না আপনি বলেছেন শহীদ হয়ে বললে কামতের মারি কোনো হিসাব কিতাব হবে না বিনা হিসাবে জান্নাতে যাবে তাই আমার দরখাস্ত অগ্নবীজি আপনি আল্লাহর কাছে বলুন আমার শাহাদতের কামনা যেন মহান আল্লাহ কবুল করে নেন নবীজি দোয়া করে দিলেন দোয়া রসুলের দোয়া হাত উঠাইতে দিদি আর কবুল হইতে আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন দোয়া করে দিলেন এখন আবদুল্লার জন্য দু কেমন কবুল হয়ে গেছে তবুকের যুদ্ধে গেলেন কিন্তু তবুকের না ফিরে আসবেন আবদুল্লাহ রাস্তার মধ্যে অসুস্থ হয়ে গেলেন সেখানে তিনি এতে করলেন আল্লাহ দিয়েছেন আল্লাহর রাস্তায় যখন মানুষ বের হয়ে যায় রাস্তায় মারা গেল সাহায্যের সোয়াব তাকে দেওয়া হয় আমার আবদুল্লাহকে গোসল দাও কেমন পড়াও আমি নিজে জানাজারের নামাজ পড়াবো নবীজি নিজে জানাজান নামাজ পড়াইয়া লাশ যখন কবরের দিকে নিয়ে যায় নবীজি পিছনের পিছনে যায় কবরের পার গেলে পড়ে ডাক দে বলে সাহাবিরা রে কেউ কবরে নামবে না আমি তার কবরে নামবো নবীজি আব্দুল্লাহ আবী আল্লাহ ফার কবরে নামে দুই কাল হাত উপর দিকে পড়ে দে বলে রে আব্দুল সাহাবিরা দে লাশটা আমার হাতে দে কর না দে আমার আব্দুল্লাহর লাশ আমার কোলে ছেড়ে দে নবীজির কোলে ছেড়ে দিলে নবীজি এইভাবে লাশটা উপর দিকে উঠাইয়া আকাশের দিকে তাকে বলে আল্লাহ আমি আব্দুল্লাহর প্রতি খুশি তুমিও খুশি হয়ে যাও আল্লাহ এখন আব্দুল্লাহর লাশটাকে আমার কুল থেকে তোমার রহমতের কোলে আমি স্থানান্তর করতে চাই এই কথা শুনে সাহাবিরা গইরে এক কবর পার কান্না শুরু করেছেন বিশেষ করে সাদ ইম নিয়াবি আল্লাহ কোনো ডাক দিয়ে বলে মাটি দিয়ে কাঙ্গা আর বলে আবদুল্লাহ রে এই লাশটা তোর না হইয়া আমার যদি হতো রে আমার ভাগ্য কত ভালো ছিল রে আব্দুল্লাহ এই লাশ তোর না হইয়া আমার যদি হতো যেখানে আল্লাহর নবী বলতেছেন আল্লাহ আমি খুশি মেহরবানি করে তুমিও আমার আব্দুল্লাহর প্রতি খুশি হয়ে যা ভাই আমার লক্ষ্য করে দেখুন এইভাবে অনেক ঘটনা সারা রাত বললেও তো শেষ হবে না এইভাবে বাড়ি ঘর ছেড়ে দিয়েছেন আল্লাহর দিনের জন্য ইসলামের জন্য আল্লাহ নবীর জন্য কিন্তু আবুল আমের সেলেক জামাল বাবা তেমন সেলেক আল্লাহ নবীর সামনে গিয়ে বলে আগো মোহাম্মদ আপনার আল্লাহ টাল্লাই আমরা মানি না আর তো জোরে কর না আর নবীজির সামনে দাঁড়ায় বলে আপনার দুই মেয়েকে তালাক দিলাম নবীজির তফসিরে মাঝারিতে লেখে আল্লাহ নবীর উপরে হামলা করে টান দিয়ে জামা ছেড়ে ফেলেছে নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে কানলে হ্যাঁ প্রভু আমার জমা ছিঁড়েছে এই জন্য আমি ব্যথা পাইনি আমি কত আঘাত খাইলাম তোমার দিনের জন্য তোমার জন্য তোমার দিনের জন্য যদি আমি কষ্ট পাই আমার তেমন কষ্ট লাগে না ও প্রভু আমার মেয়েকে তালাক দিয়েছে এই জন্য দুঃখ লাগে নাই দুঃখ লেগেছে আমার সামনে যদি তোমাকে কেউ অবজ্ঞা করে তোমাকে অপমান করে আমি রসুল কখনো বরদাস্ত করতে পারি না বাস্তবিক কখনো দুনিয়ার সকল কিন্তু বরদাস্ত করতে পারে কিন্তু আল্লাহ নবীকে অপমান করবে এই পৃথিবীর কোনো মমিন কখনো বরদাস্ত করবে না এর নামই হলো ইমান ঠিক জোরে কান ঠিক কিনা এই জনমে আল্লাহর জন্য আল্লাহর নবীর জন্য আল্লাহর দ্বীনের জন্য মুমিন তার জিভ আলো করতে পারে কিন্তু আল্লাহর অপমান না কোনো মুমিন برداشت করতে পারে না ঠিক তাহলে আল্লাহর নবী আল্লাহর मोहब्बत নবীর অন্তরে বেশি না কম বেশি আর তো জোরে কান না সকলের চাইতে বেশি না কম নবীজি কান্দেন বলেন প্রভু গো আমার সামনে কেমনে কয় তুমি আল্লাহ টাল্লা এত বড় নিমক কানা মাল্লা আমি কেমনে বরদাস করি আল্লাহ নবী গো আমি বানাইছি নিজের সন্তান যদি নিজের দারিদ্র টান মারে দুঃখ লাগে না লাগে নিজের সন্তান যদি কিল মারে খাবলায় কষ্ট লাগে না আপনার কষ্ট লাগে না কিন্তু দেখবেন আপনার মা এই জিনিসটা বরদাস করবে না আপনার ছেলে আপনাকে যদি টান মারে আপনার কিন্তু কষ্ট লাগে না আপনার যদি খাবলা মারে আপনার কষ্ট লাগে না মাথা ষোলো ধরে টানে আপনার কষ্ট লাগে না লাঠি মারে কষ্ট লাগে না কিন্তু আপনার মা যদি দেখে তখন বরদাশ করে না দেখি তাহলে আল্লাহ দে বলে আবার আমি যেই আমি বানাইছি মানুষ এই মানুষ যদি আমার সাথে বিয়া করে আমাকে গালি দেয় আমার বিরুদ্ধে বলে এত আঘাত লাগে না কিন্তু আমার লোভীকে যদি কেউ কিছু কয় আমি আল্লাহ বরদাশ করি না আমার নবীর বেদ আমি আল্লাহ সার দেই না আমার নবীর গায়ে গাত করলে আমার কষ্ট লাগে সে পাথর নিয়ে আপনাকে মারতে এসেছে এই জন্য আমি আল্লাহ আয়াত করে দিলাম রবিজি এখন বদুয়া করেন আল্লাহ তোমার কুকুর সমূহ থেকে একটা কুকুর এর উপরে মুসাল্লাত করে দাও চড়াইয়া দাও আল্লাহ আবু আহবের ছেলে ওতবার উপরে তুমি কুত্তা লাগাইয়া দাও আল্লাহ নবীর দোয়া হোক বদুয়া হোক জবান থেকে বের হতে দিনে হয় আল্লাহর দরবারে তা কবুল হইতে একটা মিনিট দিনে হয় না আর না হয় উমর যেখানে তরবারি নিয়ে গেলেন নবীকে মারার জন্য ঘুরে গেল আর একদিকে ঘরের কাছে গিয়ে শুনে সামনে গিয়া শুনল যে তোমার বোন বোনের জামে মুসলমান হয়ে গেছে সেখানে গিয়ে যখন ঘরের সামনে দাঁড়াইছে

তাপ্পুর খাইয়া গে পড়ছে বোন বাধা দিয়ে আমার সামনে মারো কেন দিলাম তোরা বোন যখন তাপুর খাইছে পর্দা ফেটে গেছে বোন তখন ছেলে আমিও খাত্তাবের মেয়ে তুমি জানো না এমন এমন এক জিনিস ইটার মধ্যে যত চাপ দেওয়া যায় অত ইটার স্প্রে ইমানদার এমন এক জিনিস ইটার যত গোতা দিব অত ভালো উঠবো গুতা দিত না ঠিক চিড়িয়াখানা গেছে দেখে চিড়িয়াখানা এক বেটা গিয়া দেখে ফিঞ্জিরের ভিতরে লট দিয়া বাঘ তো আটকাইতেছে দেখছেন না তো চিড়িয়াখানার খানা এটা তো মুক্ত না সে যে বল মুক্ত গরু ধরে খাইতো এবার তো খাইতে পারে না সামান্য খাওয়ান ভাই সরু রয়েছে তো দর্শনার্থী একজন দেখুন না এক লোকটা ক আহা এটা শুনছি বাঘ এটা দিয়ে

হাত মা ডাক দেখো ভাই তুমি যে আমার স্বর্দে মনে করছো আমি বন্ধ হয়ে যাবো সুস্পষ্ট করে বলে দেই সত্য ধর্ম গ্রহণ করছি মারতে পারো জীবন গেলো সার্থ্য এখন নিয়ম মানুষ যখন দিনের উপরে ইসলামের উপরে অটল অচল থাকে তখন তারা আল্লাহ সাহায্য আসে আর যারা নির্যাতন করে হেরার দিলের মধ্যে আল্লাহ ডর ঢুকাইয়া দেয় তোমার কয় ইয়া তো মারলাম তো সামলাইতাম পারিনা কি পড়ছি রে দে তো শোনা তোমাকে দেওয়া যাবে না বলে কেন যে এটা কোরআনের অংশ এলা ভুলা সম্মানিত করা লোহে মাফুতে সংরক্ষিত এটা স্পর্শ করা যায় না অপবিত্র অবস্থায় তাহলে কি করতে হবে বলে গোসল করে আও কাঁপেরা তো লয় না তুমি মূর্তা পরিষ্কার দাও দিছে হনসে কোরআন করে طه ما أنزلنا عليك القرآن لتشقى الله. ويعقب الجندوبي يا سيدي إنني أنا الله لا إله إلا أنا فاعبدني. দেখে চখ থিকা ভারী নহর চালু হয়েছে এমনি দেখ দেখ বোন আমার মোহাম্মদের দরবারে নিয়া তো পর্দার আড়ালে যিনি লুকাই আছিল দরজার আড়ালে মনে আছে তো ঘটনা কন ডাম আমার উদ্দেশ্য না ঘটনা করলে তো এইটার মধ্যে এক ঘন্টা দিব গা গঠন উদ্দেশ্য না উদ্দেশ্য হইল ওই কথাটা বুঝে ফেলে গে দরজার আল থেকে এমনি কয় আর লুকাই তেকে লাভ নাই এখন বুঝা লেসি ও মারতো না তো সংবাদটা আমি আগে দিলাই কারো সুসংবাদ আগে দিতে হলে একটা মনের মধ্যে একটা আনন্দ পাওয়া যায় তো আমি আগে দিলাই এমনি দরজার বাইর থেকে আড়াল থেকে বেরিয়ে কয় হ্যাঁ মা তাদেরকে কোরআন শরীফ আমি পড়েছি আচ্ছা তো আপনাকে সুসংবাদটা দেওয়ার জন্য বেরিয়েছে কারণ লুকে আসলাম কি সুসংবাদ বিলা দারুল আরকাম গোপন ঘাটি যেখানে দিন প্রচার করা হয় লুকাই লুকাই এখান থেকে যার নাম ছিল দারুল আর আরকাম এই দারুল আরকামে গত রাত্রে আমি বিশ্ব দোয়া করতে শুনছি আল্লাহ রসুল বলছেন আল্লাহ ইসলামা বি আহাদিন আল্লাহ দুইটা উমর থেকে একটা উমর ইসলামের ভিতরে এনে ইসলামের শক্তিশালী করে দাও একটা হলো অমর ইবনুল খাতাম আর একটা হলো অমর ইবনে হিসাম যার টাইটেল হলো আবু জাহেল আসলে আবুল হেকম এরও নাম উমর আর আমিরুল মুমিনিন উনার নামও উমর আল্লাহ রসুল বলে এই দুইটা উমর থেকে একটা উমর আমারে দাও আল্লাহ রাবুল আলমিন মানে হয় গত রাত্রের রসুলের দোয়াটা তোমার বেলায় কবুল হয়ে গেছে তো রসুল দোয়া করতে দিলে হয় বোধ দোয়া হোক এই তো এই অবস্থায় দোয়া যখন বোধ দোয়া হোক আর দোয়া হোক হয়ে যায় রসুল যখন দিলেন কুকুর সমূহ থেকে একটা দাও এখন দেখেন কি হয় আবুল হাবের ছেলে ওত বা সে সিঁড়িয়ার থেকে ব্যবসায়ী কাফেলা নিয়ে আসতেছে রাস্তার এক জায়গার মধ্যে বিশ্রামের জন্যে তাদের গমের বস্তা খেজুরের বস্তা তৈসে এমনি দেখে পাহাড়ের টিলার মধ্যে একটা ভাগ বৈশা খালি মাথা গুড়াইয়া আবু লাহাবের ছেলে রোদ বারে ভালো করে দেখে যেমন বোঝা গোয়েন্দা অফিসার আসামি দেখতাছে এমনি সে ডাক দিয়া কয় ও আমার সাথীরা বাঘ যেভাবে আমার দিকে চায় এতে বোঝা যায় মোহাম্মদের বদুয়া কবুল হয়ে গেছে তো রসুল তো বলছিলেন কুকুর রহন্ত তো বাঘ উল্টা দি না উল্টা না রসুল কুকুর দিয়া বাঘই বুঝাইছেন হেরও বুঝছে এর কারণ রসুল বাঘ কইয়া কুকুর কইয়া কুত্তা নেন কেমনে কুকুর মানে বাঘ বাঘ মানে কুকুর দুইটার একটা মিল আছে কি মিল চতুষ্পদ জানোয়ারের মধ্যে কুত্তা হাও আলগি দিয়া পেশাব করে আর বাঘ হাও আলগি দিয়া পেশাব করে তাহলে মুতায় মুতায় দুইটার একটা মিল আছে হাইওয়াতুল হাইওয়ার নামক কিতাবের মধ্যে এই ওটা দিছেন কথা বুঝেন এখন আসুন তাহলে দেখা গেল এই অবস্থায় সকল আপনি আমাদের ছেলে সর্দারের ছেলে আপনার সিকিউরিটির ব্যবস্থা আমরা করব। আপনি বই পাচ্ছেন কেন সিকিউরিটি তারা করবো সিকিউরিটি কত সিকিউরিটি বন্ধ করলে খারাপ হিসেবে লোক নাই মানুষ নাই গেল এরকম বহুত ঘটনা আর এখন না গজব আসবার হইলে ফিরাইতে পারে না এমন দেখা গেল সিকিউরিটি দিব তখন তারা সব গমের বস্তা বুঝলেন নি আর খেজুরের বস্তা একখানে একত্রিত করে একটা উষা পাহাড়ের টিলার মতো মানে সেখানে জায়গা করে দিয়ে বলেন আপনি সেখানে ঘুমান আমরা নিচেরা ঘুমাবো বাঘের নিয়ম হইল আগে যারে পায় তারে খায় তা আমাদেরকে খেয়ে না মেরে খাবে এর তো না ঘুমান মানুষ সব ঘুমাইছে হ্যাঁ ও নাক ডাকা যখন নাকটা কারণ বইছে বাঘে কয় আমার যাওয়ার টাইম যাইবার আগে গন্ধটা তোর নাক ও ফিট করে দেয় এই গন্ধে যারে পাবি তারে ধরবি উল্লাগ গিয়ে যত ডি ঘুমাইছে সব থেকে শ্যাক করে কারণ প্রত্যেকের শরীরে আলাদা একটা ছোট সময় বাইসাব যখন কোথায় গেঞ্জি রান্না আমার গেঞ্জি রানি চান এখন কোন গেঞ্জি আব্বার কুন্ডা ডাভাইছে আর বুঝতাম কেন আর নিলে ঠাপ্পুর হম গুল্ড হলটা নিলে তো নাকও লাগাইতাম হ্যাঁ নাকও লাগায় বুঝতাম এটা আব্বার গেঞ্জিটা পাইছে গন্ধের শোলে একটা গন্ধ হ্যাঁ তো বাঘে গিয়ে সব চেরে সেক করে গন্ধ তো মিলে না আমার আশা নেই তো উনি মাথা ঘুরাইয়া দেখে বস্তার ঘুরে একটা ঘুমায় নাক ডাইতেছে তো তাহলে এটা দেখে বেরি লাভ দিয়া অবস্থান ঘুরছে ওইটা নাক লাগাইতে পারে এই জামার আমার আসামি নিচে নিয়া মাথা এখানে পা এখানে হাত এখানে নারী বুড়ি এখানে আলাদা আলাদা করিয়া মাছের ভাগার মতো সরাইয়া বাঘ আবার গিয়া ঠিলাত বৈশা অলক ইন দৃষ্টিতে তাকে রয়েছে এরা গুম থেকে উঠতে যখন চিৎকার দিবে আমি আনন্দ করব আল্লাহ এবং নবীর দুশ্মনরে আমি খতম করেছি আল্লাহ তোমাদের জন্য সিকিউরিটি দিও সিকিউরিটি আমাদের শেষ করে দিতে আমি করছি আল্লাহ তখন আয়াত নাযিল করলেন এই হলো শাহনাজ আয়াত নাযিল করে বলে কুতিলাল ইনসামু মা আকফারু মানুষ ধ্বংস ধ্বংস হয়েছে নেই আর তো ধরে রক্ষা করতে পারছে আপনি আমিও ধ্বংস হব মরণের সময় কেউ আমাদের রক্ষা করতে আর তো ধরে কণ ইদান বালগতিত রকিয়াবকি লেমেন তখন কন্ট্রোলারিতে জানাসবে কেউ রক্ষা করতে পারবে না আল্লাহ তখন নাজিল করে বলেন কুতিলাল ইনসান মানুষ ধ্বংস হোক মানুষ বড় অকৃতজ্ঞ এখন আল্লাহ এক একটা নিয়ামতের কথা তুলল ধরে বলেন তুই যে অতি কৃতজ্ঞ হইলে একটু চিন্তা করলি না মিন আজ্ঞে সাই ইন খালাকা তুই কিসের তৈরি তোরে কি দিয়ে বানানো হইলো এটার জবাব আমরা দিতে পারবো না কারণ আমি জানি না তুই কী দেওয়া বানিয়েছেন এর লাগে আল্লাহ নিজেই জবাব দিছেন মিন ন নাফা ফানি দেওয়া বানাইছি যারা অত্যন্ত ঘৃণিত আমি আল্লাহ এত সুন্দর করে তবে বানাইলাম